দিতে এক বছর আগে থেকে দিতে হয়, তো হুজুরের তারিখ অনুযায়ী আমরা দিয়েছি, সেই জন্য আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। হাজরিন, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কালাম পাকে রব্বুল আলামিন সূরা তাওবা শরীফ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলেন, হে ঈমানওয়ালো, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু হয়ে যাও মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সুবহানাল্লাহ। এ সত্যবাদী বলতে কারা? আপনারা সকলে জানেন, আল্লাহর ওলিরা হচ্ছে কি সত্যবাদী। তাদের যখন আমরা আল্লাহর ভয় রেখে ওয়াকুনু যখন হয়ে যাব মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, তখন আমরা আল্লাহ বলা হয়ে যাব। যখন আল্লাহ বলা হয়ে যাব, আমাদের হাতটা তুলতে দেরি হবে, আল্লাহর দরবারে সেটা কবুল করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। যেমন হুজুর গাউসুল আযম মাইজভান্ডারী কিবলা কাবা উনি চেয়েছিল দ্বীন রক্ষা করা, দ্বীন প্রচার করা, শরীয়ত বুঝা। শরীয়ত বুঝার পরে তরিকতের কথা বলেছে। যিনি শরীয়ত বুঝবে না তার জন্য তরিকত নাই, সেই জন্য আগে শরীয়ত বুঝতে হবে, তারপরে তরিকত। এই মাহফিল দেখেন, শরীয়ত যারা বুঝে না তাদেরকে বুঝেই দেওয়ার জন্য, শরীয়ত বুঝেই দিয়ে তখন তরিকত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য এই মাহফিল সেমিনার আলোচনা করতে হয়। সুবহানাল্লাহ। অন্যথায় শরীয়ত সকলে নামাজ জানে কম আর বেশি, কিছু না কিছু বুঝে ইত্যাদি, বিবাহ শাদী এগুলো শরীয়ত, কিন্তু তরিকতটা ভিন্ন। এ শরীয়ত কিছু না কিছু আমরা বুঝি, কিন্তু বুঝার মতো বুঝি না বিধায় মাহফিল করতে হয় আল্লাহর ওলির সান্নিধ্যে তথা আল্লাহর ওলিদের কদমে কদমের ধুলোবালি নিতে হয়, তাদের নকশা কদম চলতে হয়, তাদের পথ অনুযায়ী চলতে হয়। তখন আল্লাহকে পাওয়ার জন্য এবং শরীয়তটা বুঝার মতো বুঝতে পারবো যখন আল্লাহর ওলিদের নকশা কদম চলবো, তখন শরীয়তটা বুঝার মতো বুঝবো। সুবহানাল্লাহ। তখন তরিকতের মধ্যে দাখল হওয়ার জন্য আস্তে আস্তে আমরা যেতে পারবো। সেই জন্য গাউসুল আযম মাইজভান্ডারী বেশি বেশি আগে শরীয়তের কথা হাল বলেছেন, তোমরা হালাল খাও নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করে। এটা আমার সাইন্সের মামলা কমলাগাও বলেছেন। এই তিন কথার মধ্যে সবকিছু এসে গেছে। হালাল কর, নামাজ পড়ো, আল্লাহ জিকির করো। তো হালাল কর, আল্লাহ হারামার তো আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছে। তাহলে ওদিকে হালাল খাও, নামাজ পড়ো, আকিমুস সালাত আকিমুস সালাত আকিমুস সালাত। তাহলে আল্লাহ একবার না দুইবার না, কোরআন পাকের মধ্যে বিরাশি বার মতান্তর তিনশো বারের বেশি বলেছেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির করো, আলা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তা আল্লাহ বলেছেন আল্লাহর যখন স্মরণ করব, জিকির করব, আমাদের অন্তরটা আলোকিত হয়ে যাবে, ফুটানো হয়ে যাবে যখন আল্লাহর জিকির। সেই জন্য সাইন কাবা বলেছেন হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে সুবহানাল্লাহ। তিন কথার মধ্যে বুঝেই দিয়েছেন। তাহলে যারা বুঝেছে তারা মানুষ হয়েছে, যারা বুঝবো না মানুষ হবে না। সাগরের মধ্যে যখন আপনি সাঁতার কাটতে যাবেন, সাঁতার কাটতে জানলেও কিন্তু আপনি মাঝখানে গিয়ে আপনি ডুবে যাবেন। কেন? সাঁতার কাটতে জানেন না বিদে। সাঁতার সকলে যারা শিখেছে তাহলে জানে। যেমন আমাদের পাশে বড় পুকুরটা বড় পুকুর, এখানের মধ্যে যদি দক্ষিণ উত্তর পাশ দিয়ে আপনি সাঁতার কাট চলে যান, সাঁতার কেটে দক্ষিণ পারে যে মাঝখানে যে যেটা আপনার শরীরের শক্তিটা কমে যাবে, আর একটা ফিরে আসতে পারবেন না। কেন? আপনার শক্তি কম। কিন্তু এমন একটা শক্তি অর্জন করতে হবে যে শক্তি আল্লাহর ওলির দামন ধরে বেলায়েতের শক্তি, যখন আপনি বেলায়েতের মধ্যে যখন ডুবে যাবেন শরীয়ত বুঝার পর, তখন আপনি সাগরের মধ্যে সাঁতার কাটলেও আপনার কাটার মতো লাগবে না। কুলটা মনে হচ্ছে বারবার আপনি পাইয়ে যাচ্ছেন, কিন্তু কুল পাচ্ছেন না, আপনার সামনে কুল এসে যায়। কেন? আল্লাহর ওলির দামন দর্শন বিদায় সুবহানাল্লাহ। এই জন্য যারা বুঝে শরীয়ত বুঝার মতো বুঝতে হবে, কিন্তু শরীয়ত যখন বুঝার মতো বুঝবে না তখন হাবুডাবু খেলবে। কেন? গৌসুল আজম মাইজভান্ডারীকে জানতে হলে, বুঝতে হলে জ্ঞানের দরকার হবে, আদবের দরকার হবে, মহব্বতের দরকার হবে, সেগুলো আগে অর্জন করতে হবে। মাইজভান্ডার দরবার শরীফে গেলে যাওয়ার সময় আদব, ভক্তি, মহব্বত। যেমন হুজুর আমির দেবাস রাদিয়াল্লাহু তাআলা উনি গেছেন শরীর মোবারক, সিনা মোবারক সামনে দিয়ে এসেছেন, সিনা মোবারক সামনে পিছে দিয়ে, পিঠ পিছে সামনে সিনা মোবারক। তাহলে কোথায় পটিয়ার জমিন, কোথায় মাইজভান্ডার দরবার শরীফ? সেটা কি হয়েছে? শরীয়ত বুঝে বেলায়েতের মধ্যে ডুব দিয়েছে, মুরিবের সাথে এমন ভাবে মিশে গেছে, যেমন মনসুর হক আলাল হক বলেছে আল্লাহ ছাড়া কিছু চোখে দেখেননি আমির বাদশাহ, আল্লাহ ছাড়া গৌসুল আজম মাইজভান্ডারীকে সেখানের মধ্যে আল্লাহ দেখেছেন গৌসুল আজম মাইজভান্ডারের মধ্যে, সুবহানাল্লাহ। এই জন্য সামনে গেছে, আবার আসার সময় সামনে দিয়ে সিনা মোবারক এসেছে। হুজুর বিশ্ব আলী সাঞ্জে বাবা কামলা কাবা বলতেছে কেরামত দেখাটা কেরামত জানাশা মামুলি ব্যাপার না।
আসল ব্যাপার হচ্ছে গুনাহ পরিহার করা, সুদ একদম ত্যাগ করা, ঘুষ ত্যাগ করা, গুনাহ পরিহার করা, হারাম পরিহার করা এবং নামাজকে মহা মহব্বতের সাথে আদায় করা। কেন? উনি যিনি কালাম করেছেন সেই কালামের মধ্যে একটা হজব পাওয়া যায় কোরআনে কারীমের আয়াত কারীমা। আল্লাহ বলেন, ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাত, ওই আমার পেয়ারা বান্দারে, আমি তোমাদের সাথে তখনই থাকি যখন তোমরা নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। মুসলমান হিসেবে আমরা দুনিয়ার মধ্যে জন্ম হয়েছি, কিন্তু যখন নামাজের মতো নামাজ পড়ব, যে নামাজের মধ্যে রসুল আসাটা আমাদের বিশ্বাস নামাজ কবুল হবে, যে নামাজের মধ্যে সাহাবা কেরাম আছে, যে নামাজের মধ্যে আহলে বাইত আছে, ওই নামাজ যখন ঈমান সহকারে মহব্বত নিয়ে পড়ি আমাদের ওই নামাজ কবুল হবে। যে নামাজ পড়তে গিয়ে রসুল আসাটা ভিন্নমত হবে, আহলে বাইত আসাটা ভিন্নমত হবে, আপনার সাহাবা কেরাম আসাটা ভিন্নমত হবে, তাহলে ওই ব্যক্তিদের নামাজ হবে না। এক কথা শেষ, আপনি দিকে যাচ্ছেন না যারা হাজিরিন। সেই জন্য আমার সাহায্য বাবা কাবলা বাবা বলছেন তোমরা বেশি বেশি নামাজ আদায় করো।